সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আওয়ামী লীগের মন্ত্রী মোজাম্মেল হকের ভাষায় সমন্বয়করা রাতের অন্ধকারে ডাকাতি করতে গেলে সেখানে জনগণ তাদেরকে প্রতিহত করে এবং তাদেরকে ঘেরাও করে মারধর করে। পরবর্তীতে হাসনাত সার্জিস নামক সমন্বয়ক টোকাইরা সেখানে গেলে সেনাবাহিনী তাদের পক্ষ নিয়ে অপারেশন ডেভিল হান্ট শুরু করে। সে অপারেশন ডেভিল হান্টে নামে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীদেরকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেওয়া হয়। কি অমানবিক, কি নিষ্ঠুরতা এই সেনাবাহিনী জনগণের উপর চালাচ্ছে। কিন্তু আবার সেই সেনাবাহিনী এই যে বাগেরহাটে তিন দিন আগে তিন সমন্বয়ককে চাঁদাবাজির অভিযোগে আটক করেছে, আমরা সেটা একটু শুনি।
আওয়ামী লীগ নেতার বাড়িতে লুটপাটে সেনাবাহিনীর হাতে আটক তিন সমন্বয়ক। সাতক্ষীরার দেবহাটার পুষ্পকাঠি গ্রামে আওয়ামী লীগ নেতা এক ইউপি সদস্যের বাড়িতে হামলা ও মারধরের চাঁদাবাজির অভিযোগে তিন সমন্বয়ক আটক করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার বারোই জুন বিকেলে দেবহাটা উপজেলার কুড়িয়া ইউনিয়ন পরিষদের।
সেনাবাহিনী তিনজনকে আটক করে। এই যে দেখেন, এই সমন্বয়ক চাঁদা আদায়ের সময় সেনাবাহিনীর হাতে তিন সমন্বয়ক আটক। কালের কণ্ঠ পত্রিকায় বলছে, সাতক্ষীরা দেবহাটায় চাঁদা আদায় করতে গিয়ে সেনাবাহিনীর হাতে তিন সমন্বয়ক আটক হয়েছেন। বৃহস্পতিবার বারোই জুন দুপুরে উপজেলার পুষ্পকাঠি গ্রামে ইউপি সদস্য গোলাম রাব্বানির বাড়িতে এই ঘটনা ঘটে। আটক হওয়া সমন্বয়করা হলেন দেবহাটা উপজেলার বাহেরা গ্রামের আব্দুল আলিমের ছেলে নাহিদ হাসান, শ্যামনগর উপজেলার বৈখালী গ্রামের আত্তাব মোল্লার ছেলে আব্দুর রহিম ও আশাশুনি উপজেলার আব্দুর রহমান নামের এক সমন্বয়ক। তো এই পত্রিকার খবরে অনেকে হয়তো মানতে চাইবে না, সমন্বয়ক পর্যায়ে চাঁদাবাজি, সেনাবাহিনীর হাতে আটক তিন যুবক, তিনজনের চেহারা ফুটফুটে সুন্দর চেহারা দেখা যাচ্ছে। এই যে আহ সমন্বয়করা গ্রেপ্তার হচ্ছে জনাব আতাহার হাওলাদার, এই যে নাহিদ সার্জিস মুখ্য সমন্বয়ক যারা, তারাই তো এই সমন্বয়কদের চাঁদাবাজিতে সারা দেশব্যাপী মানে উস্কে দিয়েছে। এবং তারা কিন্তু শুধু চাঁদাবাজিতেই লিপ্ত না, তারা কিন্তু মব সন্ত্রাস করে মানুষকে পিটিয়ে হত্যা করছে, যেটাকে আমরা রাজনৈতিক ভাষায় বলতে পারি জাকার্তা মেথডে মব সন্ত্রাস করে আওয়ামী লীগের লোকজনকে এবং সংখ্যালঘুদেরকে হত্যা করছে, যেটা জাকার্তা মেথড অ্যাপ্লাই করেছিল পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং আমেরিকান সিআইএ এই মেথড জাকার্তা মেথড অ্যাপ্লাই করেছিল।
জি,
বাংলাদেশেও কি এই জাকার্তা মেথড করে কি মব সন্ত্রাস করে আন্দোলন দমাচ্ছে? এবং আরেকটা বিষয়, এই মব অর্থাৎ এই সমন্বয়কদের চাঁদাবাজি কিন্তু একটা রাজনৈতিক উচ্চবিলাস বলতে পারেন, অর্থাৎ রাজনৈতিক অর্থায়নেরও একটা সংস্থান বলতে পারেন। এটা কি কোনো রাজনৈতিক সংস্থান করছে? তারা কি রাজনৈতিক ফান্ড, এনসিপির যে নাগরিক পার্টি ফান্ড তৈরির জন্য কি চাঁদাবাজি হচ্ছে নাকি ব্যক্তিগত পর্যায়ে করছে?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই আপনাকে কথাটার একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে এই সমন্বয়কদের অত্যাচারে দেশের জনগণ যেমন অতিষ্ঠ, সেই জন্য এই পর্যায়ে এসে আসলে সেনাবাহিনী প্রশাসনও কিন্তু অতিষ্ঠ। মানে এরা মব, সন্ত্রাস, লুটপাট, চাঁদাবাজি এহেন কোনো কর্মকাণ্ড নেই যে গত দশ মাস ধরে করছে। তো মানুষের তো একটা সহ্যের সীমা আছে, সেনাবাহিনীর তো একটা সহ্যের সীমা আছে। সেনাবাহিনী তো দেখে আসছে, এদের পক্ষে সেনাবাহিনী নেমেছিল, মনে করেছিল একটা পরিবর্তনের আশায় যে বাংলাদেশে একটা গঠনতান্ত্রিক বা সুন্দর পরিবর্তন আসবে, কিন্তু কি দেখছি আমরা যে বাংলাদেশে যত টোকাই, সন্ত্রাসী, লুটপাটকারী, ধর্ষককারী, ছিনতাইকারী, ডাকাত, সমস্ত কিছু এখন এই এই এনসিপি এবং এই সমন্বয়ক দলের লোক। তারা এতটা অতিষ্ঠ করে ফেলেছে বাংলাদেশের জনগণকে যে এখন সেনাবাহিনীকে এদের, আপনি দেখেছেন গত এক দেড় মাস দুই মাস ধরে সেনাবাহিনী কিন্তু ব্যাপকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মের জন্য এই সমন্বয়কদেরকে ধরছে এবং অ্যারেস্ট করছে এবং পাছা লাল করে দিচ্ছে। তার মানে কি?
এবং অত্যাধুনিক স্নাইপার রাইফেল সহ উদ্ধার করছে এদের হাত থেকে।
তার মানে সেনাবাহিনী
এবং এরা কিন্তু সরকারি অফিস আদালতে যে পরিমাণ ঘুষ বাণিজ্য, তদবির বাণিজ্য, ট্রান্সফার বাণিজ্য করে রাজনৈতিক ফান্ড গঠন করছে, আবার কেউ কেউ শত শত কোটি টাকা ব্যক্তিগতভাবে হাতিয়ে নিচ্ছে, এটাও দেখাচ্ছে।
হ্যাঁ আত্মসাৎ করছে। হ্যাঁ, এই যে আপনাকে বললাম যে তারা এমন কোনো এমন কোনো অপরাধ নাই যা করছে না। ইভেন রাস্তাঘাটে চাপাতি দিয়ে মানুষকে কুপিয়ে চিন্তা চিন্তাই করা, এগুলো সবকিছুই কিন্তু এই সমন্বয়ক নামক এই অপদেষ্টারা, এই সমন্বয়ক নামক এই কুলাঙ্গাররা কিন্তু করছে। তার মানে দেশের জনগণ এখন এতটাই অতিষ্ঠ হয়েছে, সেনাবাহিনী এতটা হয়েছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছে। এবং সাথে সাথে এই এনসিপি একটা টোকাইদের দল, যারা এই টাকা নাম বানানোর নামে বা ফান্ড তৈরি করার নামে এদেরকে উৎসাহ দিচ্ছে, যাতে সারা বাংলাদেশে তারা এই এই লুটপাট।
হ্যাঁ, আরেকটা বিষয়, এদেরকে কিন্তু প্রথমে এদেরকে কিন্তু প্রথমে চাঁদাবাজি করতে গেলে জনগণই এদেরকে প্রতিহত করে আটক করে, পরবর্তীতে সেনাবাহিনী এসে এদেরকে আটক করে নিয়ে যায়। এটি আমরা জানতে পারলাম খবরের মাধ্যমে।
হ্যাঁ, দেখেন দেখেন আওয়ামী লীগের নেতাকর্মীদের মব করে ধরে পুলিশের হাতে তুলে দিত, এখন জনগণই ওদেরকে ধরছে। আমি মনে করি সামনে এমন দিন আসতেছে যে সমন্বয়কের পরিচয় দেওয়াটা, সমন্বয়ক বা এনসিপির নেতা এই পরিচয় দেওয়াটা হবে তাদের জন্য বুমেরাং, তাদের জন্য পাছা লাল করার কাজ। এবং জনগণ তাদেরকে এমন পিটানি পিটাবে যে তারা মুখ দেখাতে পারবে না জনসমক্ষে, তারা রাজ পথে নামতে পারবে না, মানুষের কাছে এত অপমানিত হবে।
ধন্যবাদ আতাহার হাওলাদার, আপনাকে সুন্দর বলেছেন। দেখা যাক জনগণ এদেরকে কিভাবে প্রতিহত করে। প্রতিটা জায়গায় আহ্বান করব, সবাই প্রতিহত করুন, সমন্বয় খটাও, দেশ বাঁচাও, জুলাই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাহলে এরা সোজা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে অন্য কোনো।